জামায়াতের কর্মীরা জী"ব"ন দি"তে জানে, পা"লা"তে জানে না। ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা ময়দান থেকে পলায়ন করে না। তারা 15.5 বছর ধরে খুনি হাসিনার বিরুদ্ধে যুদ্ধ করে ময়দানে টিকে আছে। খুনি হাসিনা ভাবছিল জামায়াতের কর্মীদের হত্যা খুন করে শেষ করে ফেলবে, আজ বুমেরাং হয়েছে। রাজনৈতিক কারণে আল্লাহর দেওয়া নেয়ামত পর্যটন নগরীকে ধ্বংস করে দিয়েছে। বুধবার 25 সেপ্টেম্বর বিকাল 3টায় বাংলাদেশ জামায়াতে ইসলামী পটুয়াখালীর কলাপাড়া উপজেলা দক্ষিণ জোনের উদ্যোগে কুয়াকাটা পর্যটন ইউথ ইন চত্বরে আয়োজিত কর্মী সভায় এসব কথা বলেন তিনি। তিনি আরও বলেন, মেধা ও সততার কবর দিয়ে তিনি ব্যর্থ রাষ্ট্র গঠন করার পায়তারা করছিল, কিন্তু তা ধূলিসাৎ করে আজ স্বাধীন রাষ্ট্রে পরিণত হয়েছে আমাদের এদেশ। ভয়ের দিন শেষ, সম্ভাবনার বাংলাদেশ। জামায়াতে ইসলামী বাংলাদেশ কুয়াকাটা শাখার আমির মাওলানা মোহাম্মদ মাইনুল ইসলাম মান্নানের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা জামায়াতের আমির অধ্যাপক মোহাম্মদ শাহ আলম, নায়েবে আমির অধ্যক্ষ আব্দুস সালাম খান, অ্যাডভোকেট নাজমুল আহসান, সেক্রেটারি অধ্যাপক ABM Saifullah, Kalapara উপজেলা জামায়াতের আমির মাওলানা আব্দুল কাইয়ুম, শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দিরের পুরোহিত ইঞ্জিনিয়ার নিহার রঞ্জন, মিশ্রিপাড়া সীমা বৌদ্ধ বিহারের পুরোহিত উত্তম মাহাথের সহ অনেক নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। কর্মী সভায় প্রাথমিক চিকিৎসা ব্যবস্থা ও বইয়ের স্টলে ভিড় লক্ষ্য করা গিয়েছে। কর্মী সম্মেলন শেষে বিশিষ্ট ইসলামী সঙ্গীত শিল্পী কবির বিন সামাদ ও সাইমন শিল্পী গোষ্ঠীর সদস্যরা মনজ্ঞ ইসলামী সঙ্গীত পরিবেশন করে। উল্লেখ্য, কুয়াকাটায় দীর্ঘ 17 বছর পর প্রকাশ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে।